22 তারিখ থেকে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু হয়েছে। আমি আপনাদের কাছে সহযোগিতা চাই, সঠিক তথ্য দিয়ে, হ্যাঁ, আমরা যে প্রচারণা চালিয়ে যাব সেইগুলি প্রচার প্রচারণার মাধ্যমে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং আমাদের যদি কোথাও কোনো ভুল হয়, হ্যাঁ, প্রচার প্রচারণায়, কারণ এখানে যে নির্বাচনী বিধি রয়েছে সেইগুলির ক্ষেত্রে যদি কখনো কোনো আচরণবিধি লঙ্ঘনের সম্ভাবনা থাকে, সেইগুলিও আপনাদের কাছে আমি আশা করব আপনারা আমাদেরকে অগ্রিমভাবে ধরিয়ে দিবেন, যাতে আমরা সংশোধন হয়ে আমরা পরবর্তীতে আবার প্রচারণা কার্য পরিচালনা করতে পারি। সর্বক্ষেত্রে আমার কথাই একটা, সর্বক্ষেত্রেই আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে আমরা সামনের দিকে আগাতে চাই ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতা যায়, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের খুবই জরুরি।